আজকাল যে আমি স্মাইলটা নিয়ে ভ্লগ শুরু করি না, এটা কিন্তু ন্যাচারাল স্মাইল। মানে পেছনে লাইটিংটা দেখো, কোথাকার লাইটিং গেস করতেই পারছো। হ্যাঁ, আজকে আজকে কিন্তু ম্যাডক্স স্কোয়ার পার্কে ঠাকুর আসতে চলেছে। ম্যাডক্স স্কোয়ারে লাইটিং কিন্তু লেগে গেছে অলরেডি, শো চলছে ম্যাডক্স স্কোয়ারে। এখন কিন্তু বেজে গেছে অলমোস্ট এগারোটা। চলো যেখান থেকে ঠাকুর বেরোবে সরাসরি সেখানে যাই, গিয়ে দেখে নিই ঠাকুর কিভাবে আসছে, কোথা থেকে আসছে, আর প্যান্ডেলে আসছে। এক্সক্লুসিভ ফার্স্ট লুক সবটাই দেখাবো। জাস্ট দেখো, জাস্ট ভাইবটা ভাবো। আর কিছুদিন পরে কিন্তু ইনস্টাগ্রাম ফেসবুক পুরো ভরে যাবে সবার ফটো এই রাস্তাটায়। যাই হোক, চলো একদম যেখানে ঠাকুর তৈরি হচ্ছে সেখানে গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। এখানে এসে যা দেখতে পাচ্ছি, লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুরকে কিন্তু প্রথমে ঠেলা গাড়িতে ওঠানো হয়েছে। ইনফরমেশনের জন্য বলে দিই, ম্যাডক্স স্কোয়ারের দুর্গা প্রতিমা কিন্তু প্রত্যেক বছর ঠেলা গাড়ি করেই যায়। এখন কিন্তু লক্ষ্মী গণেশ ঠাকুরকে তোলা হচ্ছে, তারপরে কিন্তু সরস্বতী এবং কার্তিক ঠাকুরকে তোলা হবে, তারপরে কিন্তু মা দুর্গাকে ঠেলা গাড়িতেই তোলা হবে। দেখতে কিন্তু খুব সারপ্রাইজিং লাগবে যে এত বড় বড় প্রতিমাকে কিন্তু ঠেলা গাড়ি করেই নিয়ে যাওয়া হয়। দেখো এই প্রসেসটা এবার দেখো আস্তে আস্তে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুরকে কিন্তু কীরকম করে ঠেলায় তোলা হচ্ছে। মা সরস্বতী এবং কার্তিক ঠাকুর কিন্তু তোলা হয়ে গেছে ঠেলায়। আর ওইখানে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুরকে কিন্তু অলরেডি ঠেলায় তোলা হয়ে গেছিলো, যখন আমি এসেছিলাম তখন দেখিয়েছিলাম একটা সিন। আর ওইখানে মা দুর্গাকে যে তোলা হবে সেই সিনটা কিন্তু দেখার মতো হবে। তো দেখতে থাকো, কন্টিনিউ দেখতে থাকো। যেরকমটা দেখতেই পাচ্ছ, লক্ষ্মী গণেশ ঠাকুর এবং সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুরকে কিন্তু ঠেলায় করে, দেখতে পাচ্ছ ঠেলায় করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে পরস্পর। লক্ষ্মী গণেশ ঠাকুরের মুখ কিন্তু ওই দিকটা এবং কার্তিক সরস্বতী ঠাকুরের মুখ কিন্তু এদিকটা, অল্টারনেটিভ করে নিয়ে যাওয়া হচ্ছে। অলমোস্ট কিন্তু এখন বাজে সাড়ে এগারোটা। এখন কিন্তু ম্যাডক্স স্কোয়ারের উদ্দেশ্যে প্রতিমাগুলো বেরোচ্ছে। চলো দেখতে থাকো।
Saraswati ঠাকুর এবং কার্তিক ঠাকুর কিন্তু ম্যাডক্স স্কোয়ারের গেটে ঢুকছে, আর ঠেলায় করে কিন্তু ঢোকানো হচ্ছে। কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুরকে কিন্তু ওখানে প্যান্ডেলে ঢোকানো হচ্ছে। Meanwhile at the same time একই সময় কিন্তু ম্যাডক্স স্কোয়ারে লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুরের যে বেদি সেটা কিন্তু এলো। চলো দেখাই কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুরকে কীভাবে ঢোকানো হচ্ছে, তারপর লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুরকে কীভাবে ঢোকানো হবে। খুব সুন্দরভাবে কিন্তু একদম মানে ইজি ওয়েতে কিন্তু সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুরকে মণ্ডপে এনে একদম সেট করে দেওয়া হয়েছে। মাঝখান থেকে খালি দুর্গা ঠাকুর ঢুকবেন, দুর্গা ঠাকুর আনতে কিন্তু আবার সবাই বেরিয়ে যাচ্ছেন। চলো আবার যাই যেখানে দুর্গা ঠাকুর তৈরি হয়েছে ওখান থেকে দুর্গা ঠাকুরকে মণ্ডপে আনার জন্য। অলমোস্ট কিন্তু বারোটা পঞ্চাশ, একদম রেডি কিন্তু ম্যাডক্স স্কোয়ারের ঠাকুর ঠেলায় ওঠানোর জন্য। এই জাস্ট বলতে বলতেই কিন্তু কাজ শুরু হয়ে গেছে। চলো দেখতে থাকো, বেশি ইন্টারফেয়ার করবো না কিছু বলে, দেখতে থাকো। দুটো ঠেলাকে কিন্তু মাঝখানে প্লাইউড দিয়ে জয়েন করা হচ্ছে যাতে মা দুর্গাকে তোলা যায়। আর এবারে কিন্তু মা দুর্গার এক্সক্লুসিভ যে ফার্স্ট লুক সেটা দেখিয়ে দিই। এই হচ্ছে কিন্তু এই বছরের দু হাজার পঁচিশের এক্সক্লুসিভ ফার্স্ট লুক মা দুর্গার, অপরূপ সুন্দর হয়েছে কিন্তু এবারে। চলো প্যান্ডেলে ঢুকলে ভালো লাইটে ভালো করে দেখিয়ে দেবো তখন।
ঠেলাটাকে কিন্তু একদম যে মায়ের বেদি তার নিচে কিন্তু ওই ঠেলাটাকে ঢোকানো হয়েছে। এক সাইডে কিন্তু মা হেলে রয়েছেন। আস্তে আস্তে কিন্তু এই সাইডটাকে তোলা হবে। দেখো পুরো প্রসেসটা জাস্ট দেখো, ঠেলায় করে কি করে এত বড় প্রতিমা, স্পেশালি ম্যাডক্স স্কোয়ারের প্রতিমা কি করে নিয়ে যাওয়া হয়। ওই হচ্ছে কিন্তু হাজরা মোড়, আর মা দুর্গা কিন্তু আস্তে আস্তে রওনা দিচ্ছেন ম্যাডক্স স্কোয়ারের দিকে। চলো একদম মণ্ডপে গিয়ে ভ্লগ দেখাচ্ছি। একদম ম্যাডক্স স্কোয়ারের যে গেট, সেই গেটটাই কিন্তু পার করছেন মা দুর্গা। চলেই এসেছে কিন্তু একদম ম্যাডক্স স্কোয়ার পার্কে। জাস্ট মণ্ডপে ঢোকানো দেরি। কটা বাজে এখন? বাজে অলমোস্ট একটা পঁয়তাল্লিশ, অর্থাৎ দুটো বাজতে পনেরো মিনিট বাকি।
রেকর্ড পাই দুটোর মধ্যে ঠাকুর ঢুকিয়ে দিলাম না।
হ্যাঁ, এটা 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 রেকর্ড। দুটো বাজেনি কিন্তু, দেখো আট মিনিট বাকি এখনো দুটো বাজবে। এটা আমাদের জীবনের প্রথম।
প্রত্যেক বছর চারটে সোয়া চারটে।
হ্যাঁ।
এই হচ্ছে কিন্তু total exclusive first look Maddox Square Durga প্রতিমা দু হাজার পঁচিশের। কমপ্লিট সাজ কিন্তু এখনও হয়নি, কমপ্লিট সাজ হবে, চালচিত্র আসবে, তারপর কিন্তু আরও সুন্দর লাগবে। সেগুলো কিন্তু সব ভ্লগের মধ্যেই থাকবে, সেজন্য সাবস্ক্রাইব করে নাও। আর এই বছরে মায়ের মুখমণ্ডলটা জাস্ট দেখো, অপরূপ সুন্দর হয়েছে। বিগত কয়েক বছর থেকে এই বছর যেন সেরা হয়েছে। প্রত্যেক বছরই কিন্তু এই ভাবনা চিন্তা এইরকম মাইন্ডসেট থাকে যে না, এইবারে কিন্তু বেস্ট, এইবারে the best, কিন্তু এইবার সত্যিই সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা। তাহলে এই ছিল কিন্তু আজকের ভ্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালোই লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং এই ধরনের এক্সক্লুসিভ ভ্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে কিন্তু এই চ্যানেলটার পাশে থেকো। চলো টাটা, বাই বাই। দেখা হচ্ছে দুর্দান্ত কোনো অন্য একটি দুর্গাপুজোর এরকমই এক্সক্লুসিভ কিছু ভ্লগ নিয়ে। চলো সাথে থাকো।